একটি উঁচু ইমারত তৈরি হচ্ছিল, প্রায় দশতলা। বিল্ডার দাঁড়িয়ে আছে সবচেয়ে ওপরে, ছাদের উপর। নিচে মাটিতে একজন শ্রমিক কাজ করছে। বিল্ডার মনে করল, আমাকে ওকে কিছু বলতে হবে। শ্রমিকের দৃষ্টি আকর্ষণ করার জন্য সে ওপরে থেকে একটা পয়সা ফেলল। পয়সাটা শ্রমিকের মাথায় লাগল, তারপর মাটিতে পড়ল। কিন্তু শ্রমিক ওপরে তাকাল না, কেবল সেটা কুড়িয়ে নিজের পকেটে রেখে দিল। আবার বিল্ডার ফেলল আরেকটা পয়সা, সেটাও মাথায় লাগল, পড়ে গেল। এরপর বিল্ডার একটি ছোট পাথর ফেলল। পাথরটা মাথায় লাগতেই শ্রমিক রাগে চিৎকার করে বলল, কে রে, কে ঢিল মারছে? তখন বিল্ডার নিচের দিকে তাকিয়ে সেই কথাটাই বলে দিল যা সে প্রথম থেকে বলতে চাইছিল। একইভাবে ভগবানও আমাদের কিছু বলতে চান। প্রথমে তিনি দেন ছোট ছোট সুখ, পয়সার মতো। আমরা ভাবি এটা তো আমাদের যোগ্যতার ফল, কিন্তু উপরে ঈশ্বরের দিকে তাকাই না। কেবল যখন ভগবান আমাদের দুঃখ নামের পাথর দেন, তখনই আমরা মাথা তুলে তাকে ডাকি, তখনই আমরা ঈশ্বরকে খুঁজি।